Hi friend, welcome to my channel Blessings Cake. আজ দেখুন বন্ধুরা, কোনো রকমের কেকের ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি আইসক্রিমের ভিডিও নিয়ে এসেছি। এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে কিভাবে অল্প খরচে আর খুব কম সময়ে একটা পারফেক্ট আইসক্রিম কিভাবে বানাতে পারবেন সেই রেসিপি আজ আমি দেখাবো। এই ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও বাড়িতে খুব সুন্দরভাবে একটা ম্যাঙ্গো আইসক্রিম বানাতে পারবেন। এখানে আমি দুধ, কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ আর চিনি নিয়ে নিয়েছি। প্রথমেই একটা আমি প্যান বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে। দুধটা খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব, খুব সুন্দর একটা গাঢ় ভাব হওয়া পর্যন্ত। এখানে আমি 4 টেবিল স্পুন দেখুন খুব সুন্দরভাবে চিনিটা দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে দুধটা গাঢ় হওয়া পর্যন্ত। এদিকে অন্য একটা বাটিতে অল্প দুধ নিয়ে নিয়েছি, হাফ কাপের মতন। তার মধ্যে সমস্ত গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। ভালোভাবে আমি গুঁড়ো দুধটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের যেন লাম্পস না থাকে। লাম্পস থাকলে ব্যাটারটা ভালোভাবে রেডি হবে না। দেখুন আমি খুব সুন্দরভাবে 5 মিনিটের মতন চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধটা। তারপর ধীরে ধীরে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নেব। অনবরত এই পর্যায়ে এসে একটা স্প্যাচুলা দিয়ে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখিয়ে নেবেন তত ঘনত্বটা ভালো হবে আর আইসক্রিমটাও খুব সুন্দর হবে। আর আপনারা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, আমি এখানে চিনি ব্যবহার করেছি। আমার এটা ঘনত্বটা খুব সুন্দর হয়েছে। এরপর এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর আপনাদেরকে দেখুন একটা স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা যখন ঠান্ডা হবে আরও খুব ঘনত্বটা বেড়ে যাবে। আর বন্ধুরা অনবরতই একটা স্প্যাচুলা দিয়ে মাখাতে থাকবেন, কখনোই স্থিরভাবে থাকবেন না। দেখুন এখানে আমি ওজন করে দেখিয়ে দিচ্ছি আমি কতটা হুইপড ক্রিম নিয়েছি। আমি ট্রপোলাইটের হুইপড ক্রিম নিয়েছি, মেপে নিলাম 180 গ্রাম নিয়েছি। এখানে আর যে সমস্ত বন্ধুদের কাছে ট্রপোলাইটের হুইপড ক্রিম থাকবে না, তারা যে কোনো কোম্পানির হুইপড ক্রিম নিতে পারেন, কিংবা যে মার্কেটে ফ্রেশ ক্রিমটা পাওয়া যায় আমুলের, সেটা নিয়েও করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে চিনিটা আপনাদের একটু বেশি লাগবে, কারণ হুইপড ক্রিমের ভেতরে চিনিটা বেশি থাকে, কিন্তু ওই আমুল ক্রিমগুলোর মধ্যে চিনি থাকে না।
আমি ধীরে ধীরে একটা হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা কেক বানানোর সময় যেভাবে ক্রিম হুইপড করি সেভাবে করব না, একদম আলতো হাতে হালকাভাবে হুইপড করব, বেশি সময় ধরে হুইপড করব না। 2 থেকে 2 মিনিটের মতনই হুইপড করলে একটা ভালো লিকুইড টাইপের ক্রিম হুইপড হবে। দেখুন এইরকমভাবেই ক্রিমটা হুইপড করে নেবেন। আমি যেই মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর একটা দেখুন থিকনেস এসে গেছে। সমস্ত মিশ্রণটাই আমি ঢেলে দেব। আর আপনাদের হ্যান্ড যে বিটার আছে, হ্যান্ড বিটার দিয়েও আপনারা করতে পারেন, যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই। আমি বিটারটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা, নাহলে আইসক্রিমটা টেস্ট ভালো আসবে না। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম বানাতে পারেন। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের করেছি, তাই ম্যাঙ্গো এসেন্স দিয়ে দেব। এইভাবে আইসক্রিম বানালে বাচ্চা থেকে বড় কেউ আর দোকানের আইসক্রিম খাবে না, সবাই বাড়িতে বানানো আইসক্রিমই খাবে। এখানে আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। দেখুন একটা স্প্যাচুলা দিয়ে আপনাদেরকে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি ম্যাঙ্গো ক্রাশ ব্যবহার করেছি আর ম্যাঙ্গো ফিলিং ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি পাকা আম থাকে, পাকা আমের পাল্প দিয়েও আপনারা খুব সুন্দরভাবে এই ম্যাঙ্গো আইসক্রিমটা করতে পারেন। আমার কাছে এখনও পাকা আমটা অ্যাভেলেবল ছিল না, তাই আমি এই ক্রাশ আর ফিলিং দিয়েই করে দিচ্ছি। এই আইসক্রিমটা সত্যিই খেতে খুব সুন্দর হয়, আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এই গরমে। আর দেখুন আমার কাছে কোনো রকমের আইসক্রিমের মোল্ড ছিল না, আমি কয়েকটা হোয়াইট কালারের কাপ কিনে এনেছিলাম, তার মধ্যেই আইসক্রিমগুলো ভরে ভরে দেব। আমার ছেলেরা তো টেনে টেনে খেয়ে নিচ্ছিলো, এত সুন্দর লাগছিল। আমার এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধীরে ধীরে দেখুন আমি সমস্ত কাপগুলোই ভরে নিচ্ছি। এরপরে উপর থেকেও আমি একটু ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও ভালো লাগে। সমস্ত কাপগুলোতে একটু একটু করে দিয়ে দিয়েছি। এরপর আমি ফয়েল পেপার বের করে নিয়েছি, ফয়েল পেপারটা কেটে নেব আমি।
খুব সুন্দরভাবে আমি তিনটে ভাগে ভাগ করে নেব আর কাপের যে সামনের অংশটা আমি ঢেকে দেব। এইভাবে ঢেকে দিলে আর বরফ যে ক্রিস্টালটা পড়ে বরফের মতন শক্ত হয়ে যায় সেটা হবে না, খুব নরম আর সফট একটা আইসক্রিম রেডি হবে। দোকানের থেকে 100 গুণ স্বাস্থ্যসম্মত আর খেতেও অসাধারণ। এইরকম আইসক্রিম বানিয়ে খেলে এরকমভাবে বাচ্চারা দোকানের আইসক্রিম চাইবেই না। তাই বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর হুইপড ক্রিম না থাকলে আমুলের ফ্রেশ ক্রিমটা নিয়ে বানিয়ে নিতে পারবেন। দেখুন ধীরে ধীরে আমি সমস্ত ফয়েল প্যাকটা একটু একটু করে কেটে নিলাম, যাতে যে আইসক্রিমের কাঠিটা হয় সেটা ইনসার্ট করাতে সুবিধে হয়। দেখুন খুব সুন্দরভাবে আমি আইসক্রিমের কাঠিটাও ইনসার্ট করে নিলাম। আমি ওভারনাইটের জন্য এটা রেখে দেব ফ্রিজারের মধ্যে। ফ্রিজে রাখলে কখনোই আইসক্রিম বসবে না, ফ্রিজারের মধ্যে রাখতে হবে। এরপরে যেটুকু অংশ বেঁচে গিয়েছিল ব্যাটারের সেটা আমি ম্যাঙ্গো ক্রাশ আর ফিলিং দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে খুব সুন্দরভাবে ঢাকনাটা লাগিয়ে ফ্রিজের মধ্যে ওভারনাইট রেখে দেব। এইভাবে বাটি ছাড়া আইসক্রিম বসালে এয়ারটাইট বক্সের মধ্যে আপনারা স্কুপার দিয়ে বা চামচ দিয়ে খুব সুন্দরভাবে বের করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে সমস্ত যে মাখিয়েছিলাম ক্রিমটা দিয়ে দিলাম ভালোভাবে, আর উপর থেকেও আমি একটু ম্যাঙ্গো ক্রাশ ছড়িয়ে দেব, যাতে আইসক্রিমটা খেতে খুব সুস্বাদু হয়। একটা স্প্যাচুলা দিয়ে ধীরে ধীরে স্মুথ করে নিতে হবে উপরের অংশটা। এরপর এয়ারটাইট বক্সের মধ্যে ঢাকনা লাগিয়ে আমি রেখে দিলাম। আর দেখুন পরের দিন দুপুরবেলা আমি এটা বের করে এনেছি। খুব সুন্দরভাবে একটা পারফেক্ট আইসক্রিম রেডি হয়ে গেছে। দেখুন কিভাবে কাপ থেকে আইসক্রিম বের করে নিলাম। আর আমার ছেলেরা তো অস্থির হচ্ছিলো, এ এদিক থেকে একটা ও এদিক থেকে একটা নিয়ে যাচ্ছিলো। আমি বললাম দাও, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই, তারপর তোমরা খাবে। ওরা খুব আনন্দ করে এই আইসক্রিমগুলো খেয়েছে। এই ধরনের স্বাস্থ্যসম্মত আইসক্রিম, home made ice-cream যদি বাড়িতে বানিয়ে দেন, আর বাচ্চারা বাইরের আইসক্রিম খাবেই না। তাই বন্ধুরা একবার অবশ্যই বানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, পাশে থাকবেন সবাই। দেখুন চামচ দিয়েও কি সুন্দরভাবে আমি তোলা যায় দেখিয়ে দিলাম। আমার কাছে কোনো রকম স্ক্রুপার নেই, তাই চামচটাই ইউজ করেছি। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। সবাই খুব খুব ভালো থাকুন।